আজকে চলো শিখি এমন একটি পাল্টা যেটা গাইতেও খুব মজা লাগবে, সুরও গলায় খুব সুন্দরভাবে বসবে এবং এক তালের ওপর একটা সুন্দর পাল্টা, অর্থাৎ এক তালের অভ্যেসও কিন্তু খুব সুন্দরভাবে হবে। বিভিন্ন লয়ে এটা তোমরা গাইতে পারো। প্রথমে যারা তানপুরায় গাইতে পারো না, যারা সাপাক ধরে গাইতে পারো না, যারা বাজিয়ে করো, তারা ধীরে লয়ে প্রথমে সুর বসাবে, তারপর ধীরে ধীরে এটাকে সুরে নিয়ে যাবে। তো খুবই ইন্টারেস্টিং পাল্টা। আমি আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি একেবারে ক্লাসে, সেখানেই তোমরা বুঝে নাও যে পাল্টাটি কীভাবে গাইতে হবে। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাসে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন। এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজেদের নাম, বয়স এবং স্কিল জেনে অ্যাজ এ স্টুডেন্ট নিজেকে এন্ট্রি করতে পারেন। যত সময় আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। তাহলে চলো সোজাসুজি যাই আমি পাল্টাতে। পাল্টাটির প্যাটার্ন হচ্ছে 1 3 1 2 1 2 3 1 4 3 2 1। তাহলে এই হচ্ছে পাল্টাটির প্যাটার্ন। তো আমি এই মুহূর্তে যে প্যাটার্নটি দিলাম সেটার হিসেবে যদি আমি গাই তাহলে কি দাঁড়ায়? সা গা সা রে সা রে গা সা মা গা রে সা। তো এটা প্যাটার্ন, এটা সমস্ত শুদ্ধ স্বরের উপর গাইলাম, কিন্তু চাইলে তোমরা রাগের ওপরও বেস করে গাইতে পারো। আমি আজকে আহির ভৈরবের ওপরে পাল্টাটিকে সেট করার চেষ্টা করছি, অর্থাৎ রে এবং নি কোমল হবে। তোমরা তোমাদের পছন্দ মতো রাগ নিতে পারো, তবে সেক্ষেত্রে খেয়াল রেখো যেন জাতি সেই রাগের সম্পূর্ণ সম্পূর্ণ হয়, অর্থাৎ সাতটি স্বরই যেন সেই রাগে ব্যবহার হয়। তাহলে তোমরা কাফিতে, ভৈরবে, ইমনে, ভৈরবীতে আরও সব ধরনের, আরও যাদের জাতি সম্পূর্ণ সে সমস্ত রাগে কিন্তু এটা সেট করে গাইতে পারো। তো আজকে আমি যেটা করছি সেটা রাগ আহিরি ভৈরবের ওপর করছি। রে এবং নি কিন্তু কোমল হবে সব সময়। তাহলে আমরা কিভাবে গাইছি চলো। সা গা সা রে সা রে গা সা মা গা রে সা। এক নম্বর তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। রে মা রে গা রে গা মা রে পা মা গা রে। তৃতীয় গা পা গা মা গা মা পা গা ধা পা মা গা। চতুর্থ মা ধা মা পা মা পা ধা মা নি ধা পা মা পা নি পা ধা পা ধা নি পা সা নি ধা পা ধা সা ধা নি ধা নি সা ধা রে সা নি ধা নি রে নি সা নি সা রে নি গা রে সা নি সা গা সা রে সা রে গা সা মা গা রে সা। তাহলে এই হলো আরোহর পোর্শন। এবার অবরোহ গাই। সা ধা সা নি সা নি ধা সা পা ধা নি সা নি পা নি ধা নি ধা পা নি মা পা ধা নি ধা মা ধা পা ধা পা মা ধা গা মা পা ধা পা গা পা মা পা মা গা পা রে গা মা পা মা রে মা গা মা গা রে মা সা রে গা মা গা সা গা রে গা রে সা গা নি সা রে গা রে নি রে সা রে সা নি রে ধ নি সা রে সা ধা সা নি সা নি ধা সা পা ধা নি সা। তাহলে ধীরে ধীরে আমরা আগে এটাকে সুরে বসিয়ে নেব, এরপর আমরা যাব একতালে। একতাল আমরা ত্রিমাত্রিক একতাল নিতে পারি। এই মুহূর্তে আমি টেম্পো নিয়েছি 155। তাল চলছে একতাল দ্বিমাত্রিক। ধিন ধিন ধা ধাগে তুন্না কাত্তে টে ধাগে তেরে কেটে ধিন্না, ধিন ধিন ধা ধাগে তুন্না কাত্তে টে ধাগে তেরে কেটে ধিন্না। প্রথম মাত্রা থেকে এটা আমরা ধরবো। তাহলে কীরকম হচ্ছে? সা গা সা রে সা রে গা সা মা গা রে সা রে মা রে গা রে গা মা রে পা মা গা রে গা পা গা মা গা মা পা গা ধা পা মা গা মা ধা মা পা মা পা ধা মা নি ধা পা মা পা নি পা ধা পা ধা নি পা সা নি ধা পা ধা সা ধা নি ধা নি সা ধা রে সা নি ধা নি রে নি সা নি সা রে নি গা রে সা নি সা গা সা রে সা রে গা সা মা গা রে সা। এবার অবরোহ। সা ধা সা নি সা নি ধা সা পা ধা নি সা নি পা নি ধা নি ধা পা নি মা পা ধা নি ধা মা ধা পা ধা পা মা ধা গা মা পা ধা পা গা পা মা পা মা গা পা রে গা মা পা মা রে মা গা গা রে মা সা রে গা মা গা সা গা রে গা রে সা গা নি সা রে গা রে নি রে সা রে সা নি রে ধ নি সা রে সা ধ সা নি সা নি ধ সা পা ধ নি সা। চলো আরও একবার গাই তোমাদের সাথে এবং আমার সাথে সাথে প্রত্যেকে গলা মেলাতে পারো। সা গা সা রে সা রে গা সা মা গা রে সা রে মা রে গা রে গা মা রে পা মা গা রে গা পা গা মা গা মা পা গা ধা পা মা গা মা ধা মা পা মা পা ধা মা নি ধা পা মা পা নি পা ধা পা ধা নি পা সা নি ধা পা ধা সা ধা নি ধা নি সা ধা রে সা নি ধা নি রে নি সা নি সা রে নি গা রে সা নি সা গা সা রে সা রে গা সা মা গা রে সা। সা ধা সা নি সা নি ধা সা পা ধা নি সা নি পা নি ধা নি ধা পা নি মা পা ধা নি ধা মা ধা পা ধা পা মা ধা গা মা পা ধা পা গা পা মা পা মা গা পা রে গা মা পা মা রে মা গা মা গা রে মা সা রে গা মা গা সা গা রে গা রে সা গা নি সা রে গা রে নি রে সা রে সা নি রে ধ নি সা রে সা ধা সা নি সা নি ধা সা পা ধ নি সা। চলো এবার আর একটু টেম্পো বাড়িয়ে দেখি জিনিসটা কীরকম শুনতে লাগে। আমি এই মুহূর্তে ঠিক টেম্পো নিচ্ছি 175, অর্থাৎ 20 BPM আমি বাড়িয়েছি। তো চলো দেখা যাক এইভাবে আমরা কিভাবে গাইতে পারি। সা গা সা রে সা রে গা সা মা গা রে সা রে মা রে গা রে গা মা রে পা মা গা রে গা পা গা মা গা মা পা গা ধা পা মা গা মা ধা মা পা মা পা ধা মা নি ধা পা মা পা নি পা ধা পা ধা নি পা সা নি ধা পা ধা সা ধা নি ধা নি সা ধা রে সা নি ধা নি রে নি সা নি সা রে নি গা রে সা নি সা গা সা রে সা রে গা সা মা গা রে সা সা ধা সা নি সা নি ধা সা পা ধা নি সা নি পা নি ধা নি ধা পা নি মা পা ধা নি ধা মা ধা পা ধা পা মা ধা গা মা পা ধা পা গা পা মা পা মা গা পা রে গা মা পা মা রে মা গা মা গা রে মা সা রে গা মা গা সা গা রে গা রে সা গা নি সা রে গা রে নি রে সা রে সা নি রে ধ নি সা রে সা ধ সা নি সা নি ধ সা পা ধ নি সা।
চলো এবার আরও একটু টেম্পো বাড়াই, অর্থাৎ আরও 20 টেম্পো আমরা বাড়াচ্ছি, অর্থাৎ টেম্পো 195 আমরা করছি।
তা গা সা রে সা রে গা সা মা গা রে সা রে মা রে গা রে গা মা রে পা মা গা রে গা পা গা মা গা মা পা গা ধা পা মা গা মা ধা মা পা মা পা ধা মা নি ধা পা মা পা নি পা ধা পা ধা নি পা সা নি ধা পা ধা সা ধা নি ধা নি সা ধা রে সা নি ধা নি রে নি সা নি সা রে নি গা রে সা নি সা গা সা রে সা রে গা সা মা গা রে সা সা ধা সা নি সা নি ধা সা পা ধা নি সা নি পা নি ধা নি ধা পা নি মা পা ধা নি ধা মা ধা পা ধা পা মা ধা গা মা পা ধা পা গা পা মা পা মা গা পা রে গা মা পা মা রে মা গা মা গা রে মা সা রে গা মা গা সা গা রে গা রে সা গা নি সা রে গা রে নি রে সা রে সা নি রে ধা নি সা রে সা ধা সা নি সা নি ধা সা পা ধা নি সা।
তো এরপরে আরেকটু 200 বিপিএম যদি 20 বিপিএম যদি আমরা বাড়াই তাহলে টেম্পো যাচ্ছে 250।
সা গা সা রে সা রে গা সা মা গা রে সা রে মা রে গা রে গা মা রে পা মা গা রে গা পা গা মা গা মা পা গা ধা পা মা গা মা ধা মা পা মা পা ধা মা নি ধা পা মা পা নি পা ধা পা ধা নি পা সা নি ধা পা ধা সা ধা নি ধা নি সা ধা রে সা নি ধা নি রে নি সা নি সা রে নি গা রে সা নি সা গা সা রে সা রে গা সা মা গা রে সা সা ধা সা নি সা নি ধা সা পা ধা নি সা নি পা নি ধা নি ধা পা নি মা পা ধা নি ধা মা ধা পা ধা পা মা ধা গা মা পা ধা পা গা পা মা পা মা গা পা রে গা মা পা মা রে মা গা মা গা রে মা সা রে গা মা গা সা গা রে গা রে সা গা নি সা রে গা রে নি রে সা রে সা নি রে ধা নি সা রে সা ধা সা নি সা নি ধা সা পা ধা নি সা।
তাহলে এইভাবে পরপর যে বিপিএমগুলো রয়েছে সেই বিপিএমগুলোতে পরপর গাওয়া যেতে পারে। আর যদি মনে হয় যে এটাকে আমি আরও অ্যাডভান্স লেভেলে গাইতে চাইছি, তাহলে প্রথম টেম্পোটা অনেকটা কমিয়ে নিই, অর্থাৎ আমি 155 অর্থাৎ 155-তে শুরু করেছিলাম, সেটা আরও যদি আমি কমিয়ে নিই 145 করে নিই বা 135 করে নিই, তার দ্বিগুণ লয় করা যেতে পারে। ফর এক্সাম্পল আমি একটুখানি বুঝিয়ে দিচ্ছি।
সা গা সা রে গা সা মা গা রে সা,
যদি এটা ঠাই হয় তাহলে সা গা সা রে গা সা মা গা রে সা রে মা রে গা মা রে পা মা গা রে
গা পা গা মা পা গা ধা পা মা গা মা ধা মা পা ধা মা নি ধা পা মা পা নি পা ধা নি পা সা নি ধা পা ধা সা ধা নি সা ধা রে সা নি ধা নি রে নি সা রে নি গা
রে সা নি সা গা সা রে গা সা মা গা রে সা। তো সেই লয়টারই দ্বিগুণ আমরা গেয়ে নিতে পারি। যদি মনে হয় বুঝতে কঠিন হচ্ছে তাহলে পরপর পরপর টেম্পো বাড়িয়ে করতে হবে। তাহলে এই ছিল আজকের পাল্টা। আশা করি তোমরা এটা প্রত্যেকে তুলে নিতে পারবে, প্রত্যেকে এটা রেয়াজ করবে এবং এর বেনিফিটগুলো অবশ্যই তোমরা পাবে। কতক্ষণ ধরে করতে হবে, অনেক কিছু প্রশ্ন তোমরা করো এবং এটা আকারে করতে হবে কিনা, তো আকার করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি মনে হয় আকারে সুর লাগছে না তাহলে প্রথমে সরগমটার ওপর বেশি জোর দেবে, তারপর আকারে আসবে। তো এইভাবে রেয়াজ করলে আশা করি সুরের যে বিষয়টা সেটা বুঝতে পারবে। তবে আবার সাবধান করছি, যাদের সুরের দখল একটু কম, অর্থাৎ যারা তানপুরায় গাইতে এখনও পারো না চট করে, তারা অবশ্যই বাজিয়ে প্রথমে একটি একটি যে লাইন রয়েছে সে একটি লাইনকে প্রথমে বাজিয়ে নেবে, তারপর সাপা ধরে সেটা সুর গাওয়ার চেষ্টা করবে। তাহলে ধীরে ধীরে কিন্তু তোমরা তানপুরায় গাওয়ার যে একটা অভ্যেস সেটা তৈরি করতে পারবে। তাহলে এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই করে দেবে লাইক এবং শেয়ার। এবং আজকে আমার চ্যানেলে যারা নতুন, যারা এখন আমার চ্যানেলের সদস্য হননি, তাদের কাছে রিকোয়েস্ট, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দিতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।